আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বর্তমান সময়ে অনেক বড় একটা ফেতনা সমস্যা হইল যে একটা লোকে বিয়ে করছে ধরেন বিশ বছর যাবৎ, বিশ বছরে তার বউ কোনো রকম কোনো পরকীয়া করছে না, কোনো বিন পুরুষের সামনে গেছে না, কোনো আকাম কুকাম খারাপ কোনো কিছু করে নাই, বা একটা মেয়ে অনেক দিন হয়ে গেল সে বড় সড়ো মানুষ, কোনো বদনাম নাই। অনেক পুরুষ আছে কোনো বদনাম নাই, কোনো অনৈতিক কাজকর্ম কখনোই করে নাই, কোনো খারাপ কাজের সাথে জড়িত হয় নাই। বা কোনো ছেলে, অনেক মেয়ে আছে ছেলে আছে সারা জীবন বাপ মার কথায় চললে বড় হয়েছে, কিন্তু কোনো দিন কোনো আকাম কুকাম করছে না, কোনো খারাপ কাম করছে না। কিন্তু হঠাৎ করে এই মানুষগুলা পরিবর্তন দেখা যায়। আমরা কিন্তু সকলেই এই বিষয়টা নিয়ে চিন্তিত। আপনারা অনেকে আছেন যে ব্যাপার কি, এই মানুষটা এত পরিবর্তন হওয়ার কারণ কি, লোকটা খারাপ হয়ে গেছে। আমরা কি করি, ওই লোকটার উপরে দোষ চাপায় দিই যে লোকটা খারাপ হয়ে গেছে, লোকটা আগে ভালো ছিল, ওয়ান খারাপ হয়ে গেছে। না, খারাপটা যে হয়ে গেছে এমনি এমনি হয়ে গেছে এটা ভাববেন না। কোনো সময় ভাববেন না যে ওই লোকটা আগে ভালো ছিল হঠাৎ করে খারাপ হয়ে গেছে, বিষয়টা এরকম না। খারাপ যে হয়ে গেছে, আপনার বিয়ে করছেন, আপনার পরিবার দশ বছরের সংসার, পনেরো বছরের সংসার, বিশ বছরের সংসার, হ্যাঁ, আপনার মেয়েটা ভার্সিটি পড়াশোনা করতেছে, এতদিন পর্যন্ত স্কুল লাইফ, কলেজ লাইফ, হ্যাঁ, কোনো দিন কোনো সমস্যা হয় নাই, কোনো বদনামের সম্মুখীন হয় নাই, কোনো খারাপ কিছু হয় নাই, কোনো রকম কোনো বদনাম কোনো দিন কেউ বলে নাই। কিন্তু এখন বর্তমানে আপনার মেয়েটা অনেক উল্টাপাল্টা করতেছে, ছেলেদের সাথে সুসম্পর্ক করতেছে, হোটেলে যাইতেছে, হোটেলে থাকতেছে, পরকীয়া করতেছে, বা আপনার বিবাহিত বউ অনেক দিন যাবৎ বিয়ে করছেন, কিছুদিন যাবৎ সে নটিগিরি করতেছে, খারাপ কাম করতেছে, পরকীয়া করতেছে। অনেক দেখা যায় নামাজি মানুষ, নামাজি মানুষ, খুব দিনদার মানুষ, বড় একজন আলেম, বড় একজন হুজুর, লোকটা খুবই ভালো মানুষ, কিন্তু হঠাৎ করে সে বন্ডামি শুরু করছে। কেন বন্ডামি? মেয়েদের লাগে আগাম কুকাম করতেছে, পরকীয়া করতেছে, খারাপ কাজ করতেছে। এই যে বিষয়গুলো আছে এগুলো ভাই এমনি এমনি হয়ে যায় এরকম ভাববেন না। সে এই কামগুলা করতেছে এমনি এমনি না। আমি কিভাবে বলি, কারণ আমি তো এইগুলো নিয়ে কাজ করি। আমি যে কবিরাজিগুলা করি, আমি সরাসরি জিনদের মাধ্যমে মানুষের পরীক্ষা দিয়ে দেখি মানুষের সমস্যা। যেরকম আমার কাছে এইগুলো যত কাজ আসে, অনেক লোক আছে যা তার বউ সমানে পরকীয়া করতেছে, বারো বছর যাবৎ বিয়ে করছে, ইদানিং খুব বেশি পরকীয়া করতেছে, দশ বারো বছরে কোনোদিন কোনো পরকীয়া করে নাই।
পরীক্ষা দিয়ে দেখলাম যে এই মহিলার সাথে আরেকটা মহিলার ঝগড়া হয়েছে এক বছর আগে। ঝগড়া হওয়ার পরে ওই মহিলা আর এই মহিলা শত্রুতা হয়। শত্রুতা হওয়ার পরে ওই মহিলা করলো কি, এই মহিলার নামে তাবিজ কবজ করছে, বিভিন্ন তাবিজ কবজ করাইছে। এই মহিলার চুল আর এই মহিলার ওই যে মাথার চুল আর এই যে পরনের কাপড়ের কিছু সুতা, কিছু টুকরা অংশ নিয়ে কবিরাজের বাড়িতে গেছে। কবিরাজে করছে কি, ওই তান্ত্রিক কবিরাজ যারা আছে এরা করছে কি, ওই কিছু ওই নকশা, তাবিজের নকশা লিখছে, লেখা তাবিজগুলা ওই যে পতিতালয় আছে না, পতিতালয়ের ভিতরে কোনো একটা মাটির নিচে তাবিজটা গাড়ছে। ওই গাড়ার পর থেকে এই মহিলা উল্টাপাল্টা শুরু করছে। অনেক ছেলে আছে জিন্দিগিতে কোনোদিন খারাপ কোনো কাম করে নাই, ছেলেটা খুব ভালো, কিন্তু হঠাৎ করে নেশা করে, বাপ মারে মারধর করে, নেশা করে কোনো কর্ম করে না, বাপ মারে মারধর করে। ভাই এমনি এমনি হয়ে গেছে এটা ভাববেন না। আমি যেহেতু এগুলা নিয়ে কবিরাজি করি, এইগুলা বিষয়ে আমি মানুষের সেবা করি, আমি এইগুলা নিয়ে খুব গবেষণা করি। তো দেখা যায় এইগুলা ক্ষেত্রে অধিকাংশ সময় এইগুলা ক্ষেত্রে কি দেখা যায়, ওই যে আকাম কুকাম গুলো করতেছে বা এই সমস্যাগুলো করতেছে এমনি এমনি না। কেন করতেছে? এই ছেলের সাথে, এই ছেলের পরিবারের সাথে তার প্রতিবেশী পরিবার শত্রুতা আছে। শত্রুতা থাকার পরে ওই লোকেরা করছে কি, এই ছেলের নামে তাবিজ কবজ করছে, জাদু মন্ত্র কিছু তাবিজ কবজ কইরা মানে বাপ মার সাথে শত্রুতা হয়। শত্রুতা হওয়ার পরে ওই ছেলের নামে তাবিজ কবজ কইরা ওই তাবিজ কবজ গুলো দিছে গাইরা। তাবিজ কবজ গুলা ওই দুই কবরের মাঝ ক্ষতি করা তাবিজ গুলা বিভিন্ন জায়গায় গাড়া হয়, দুই কবরের মাঝখানে গাড়ছে বা শ্মশানে গাড়ছে বা কবরের মাঝখানে গাড়ছে। হ্যাঁ, এরকম বিভিন্ন খারাপ জায়গা আছে, যেরকম যেখানে প্রস্রাব করা হয় ওই জায়গাতে তাবিজ গাড়া হয়, এরকম করে মানুষে। তো আমি এগুলো অনেক রকম অনেক নেশাখোর পোলাপান আছে না, এদের গার্জিয়ানরা আমার সাথে যোগাযোগ করছে। ওই পরীক্ষা বললাম যে পরীক্ষা দিতে হবে, নাম ঠিকানা ছবি দেন। নাম ঠিকানা ছবি দিল, টাকা দিল পরীক্ষা দেওয়ার জন্য। জানেন আপনারা আমি এক হাজার বিশ টাকা নেই। সারা বাংলাদেশের মধ্যে অজস্র কবিরাজ পাবেন, অনেক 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 কবিরাজ পাবেন, অনেক বড় বড় কবিরাজ বাংলাদেশের মধ্যে পাওয়া যায়। কিন্তু কেউ এক হাজার বিশ টাকা আমার মতো কেউ নেয় না। একশো বিশ টাকা নেয়, তিনশো টাকা নেয়, দুইশো টাকা নেয়। আর আমি এক হাজার বিশ টাকার নিচে কোনো সময় কোনো মানুষের পরীক্ষা দিয়ে দেখি না।
তো আমার বিল কেন বেশি নেই এটা অনেকে প্রশ্ন করতে পারেন। বেশি নেওয়ার কারণ হইল আমার পরীক্ষাটা যেরকম একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি যুক্ত হয় এরকম হয় না। কারণ আমি বারোটা জিন হুজুর যা আছে, জিন আছে, জিনদের বারোটা দল আছে, ওই বারোটা দলের মাধ্যমে দল দায়িত্ব দিই, ওদের মাধ্যমে পরীক্ষা দেওয়াই। ওই বারোটা দল রে দেখা যায় ওই যেই ব্যক্তির নামে পরীক্ষা দিতে বলি ওই লোকের নাম, ওই লোকের বাপের নাম, মায়ের নাম, ওই লোকের বর্তমান ঠিকানা, বাপের বাড়ির ঠিকানা, ঠিক আছে, ওই ঠিকানার মতো বারোটা বাহিনী বাহিনীরে দায়িত্ব দেয় যে আপনারা ওই জায়গা এই এইগুলা ঠিকানাগুলো দিয়ে দিই। পরে ওই দেখা যায় ওই জিন হুজুররা করে কি গিয়া ওই এলাকায় গিয়া ওই তল্লাশি দেয়, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেওয়ার মাধ্যমে যে এই লোকের সমস্যা কি, এই লোকটা কেন এই যে নেশা করতেছে, বা এই লোকের বউ সে বারবার পরকীয়া করতেছে কেন, বা এই লোকটা এত ভালো ছিল হঠাৎ করে খারাপ কেন হয়ে গেল। যখন পরীক্ষা দেই দেখা যায় ধরা পড়ে যে এই লোকের নামে এই গলা করা আছে। একটা মেয়ে চিন্তা করেন, আমার এক ফ্রেন্ড বন্ধুর মেয়ে, মনে করেন যে সুস্থ মানুষ, হঠাৎ কইরা শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। আমার ঘনিষ্ঠ বন্ধুর মেয়ে নাইনে পড়ে, এইট নাইন পড়ে, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, মারাত্মক ধরনের শ্বাসকষ্ট। তো মেয়েটা খুব কষ্ট করতেছে, চার পাঁচটা ডাক্তার দেখাইছে, বড় বড় এমবিবিএস ডাক্তার, যেহেতু অনেক টাকাওয়ালা টাকাওয়ালা বন্ধু আমার, হ্যাঁ শহরে থাকে, অনেকগুলো ডাক্তার দেখাইলো, লাস্টে ঢাকা নিয়ে গেল, ঢাকাতেও ডাক্তার দেখাইলো, কিন্তু কোনো রোগ ধরা পড়ে না, কোনো রোগ ধরা পড়ে না। হঠাৎ কইরা মনে করেন যে শ্বাসকষ্ট শুরু হয়, সারাদিন বেলা, এই রাতে বেলা, সন্ধ্যাবেলা, বিকালবেলা, মানে এমন শ্বাসকষ্ট অবস্থা হয় যে মারা যাওয়ার অবস্থা দেখা যায়। তো কোনো হানে কোনোভাবেই ভালো হয়েছে না। পরবর্তী ওরা বুঝতে পারছে যে এটা হয়তো কবিরাজি সমস্যা, কবিরাজি সমস্যা। বড় আমার কাছে নিয়ে আসছে, আমি পরীক্ষা দিলাম, দেখলাম যে এই মেয়ের নামে তার প্রতিবেশী কোনো মহিলার সাথে এই মেয়ের মায়ের সাথে ঝগড়া আছে। মেয়ের মায়ের সাথে ঝগড়া থাকার কারণে তার প্রতিবেশী করলো কি, এই মেয়ের নামে তাবিজ কবজ করাইছে, কবিরাজ দিয়া ক্ষতি করার জন্য তাবিজ করাইছে। তাবিজটা গাছছে কোথায়? একবারে একটা কবরস্থানের ফুসফুস বরাবর, ফুসফুস ফুসফুস আছে না, ফুসফুস বরাবর তাবিজ গোলা গাড়াইছে। তাবিজ মানে গাড়াইছে, আর কোন কোন তাবিজ গোলা গাড়ছে এগুলো আমি দেখছি। যাই হোক, কুফুরি কালাম দিয়া করছে, আর যেটাই হোক মানে তাবিজ কবজগুলো গাড়ার পরে মনে করেন যে এই মেয়ের শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। তেমন আমরা কিন্তু সাধারণত দেখি যে একটা মানুষের শ্বাসকষ্ট হয়ে গেছে, তার নিয়ে ডাক্তারের কাছে দৌড়াই, বিদেশ নিয়ে যায়, আমেরিকা নিয়ে যায়, লন্ডন, কত জায়গা নিয়ে যায় চিকিৎসা করার জন্য। ভাই সব কিছু কিন্তু ডাক্তারের কাছে গেলে এটা মনে রাখবেন, এক দুইজন ডাক্তারে দেখাইলে, এমবিবিএস ডাক্তার, তারা যখন পরীক্ষা নিরীক্ষা করে এক দুইজনের ডাক্তার দেখাইলে কিন্তু ধরা পড়ে যায় যে এই রুগীটার এই সমস্যা। শারীরিক সমস্যা হলে ডাক্তারের কাছে ধরা পড়ে। তো যেটা শারীরিক সমস্যা না, ওইটা কি ধরা পড়বো? ওটা সারাদিন ফুফালে লাভ আছে? পরীক্ষা যতই করুক লাভ নাই, কারণ ওইটা ওই রোগের সমস্যাই না। আসলে আমার কাছে সারাদিন ফোন আসে তো, হাজার হাজার ফোন আসে, সমস্যা একটাই, যে কারণে আমি আসলেই মনে করেন যে ওই যে লাইভ টাইপ করতে পারি না। আচ্ছা আরেকটা, এগুলো আসলে বলার মতো সুযোগ হয় না। আমি তিন বছর চার বছর যাবৎ মনে হয় কোনো ভিডিও বানাই না, দুই তিন বছর যাবৎ আমি কোনো ভিডিও বানানোর সুযোগ পাই না। কাজের চাপ থাকে বেশি, কবিরাজি করি সারাদিন সারা রাত কাজ কইরাও শেষ করতে পারি না। প্রবাসী রুগী হাজার হাজার প্রবাসী, America, London, Japan, Saudi Arab, Bahrain, Dubai, আরব আমিরাত, বিভিন্ন দেশ থেকে হাজার হাজার রুগীরা আমার সাথে যোগাযোগ করে বললে আমি দেখা যায় ওদের কাজ করতে করতে আমার রাত চলে যায়, দিন চলে যায়, মানে সুযোগ থাকে না কথা বলার মতো। আর রুগীর এত পরিমাণ চাপ, এত পরিমাণ চাপ যে রুগীর চাপের কারণে মানে সকালের খাবারটা খাইতে হয় আসরের পরে বা সন্ধ্যার পরে, সারাদিন খাবারও সুযোগ পায় না। আজকে শুক্রবার দিন জুম্মার নামাজ পড়তে গেছিলাম, জুম্মার নামাজ পড়ে মাত্র একটু বসলাম যে একটু কথা বলি আপনাদের সব সামনে। তাও তিন সাড়ে তিন বছর পরে মনে হয় আজকে ভিডিও বানাইলাম, ভিডিও সামনে আস।